এই দিকে তাকাও, কি হয়েছে ভাই?
কোনো সমস্যা?
চোখ মুখ কি হয়েছে? কোনো সমস্যা? এই কথা কন,
এ চই জন্য কি হয়েছে?
কি কোনো সমস্যা ভাই? কোনো সমস্যা বল না, কি সমস্যা কোনটা বড় ভাই? আর কথা কন আমার লগে। পানি কই? পানি আছে
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
ভাই? কোনো সমস্যা আমার কথা, আমি তো রিক্সাওয়ালা, আপনার লোক আমার।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কথা কথা বল লাগে আমার। কি
খালি ঘুমায়, কি জন হয়েছে?
আপনার গাড়ি কোন জায়গা ভাই? মোবাইল আছে, এই নাম্বার একটা ফোন দেওয়া দেবে, গাড়ি পিছিয়ে নাম্বার
এটা ফোন দেন তো ভাই।
হ্যাঁ নিচে খাওয়াইছে মনে হয়।
এটা কি জন খাওয়াইছে নাকি? এই দেখে আবার মারির দাগ, এই যে
ভাই কোন সমস্যা? না মোবাইলে নাই, কোনো কোনো গাড়ি তো
নাম্বার নাই তো।
চোখই তো খুলতে পারতেছে না।
নাম্বারে নেই
আর মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল মোবাইল নাই।
ভাই। মোবাইল নেই আপনার?
চাবিটা বন্ধ করেন না,
এই কি এদিকে কোন কি সমস্যা কোন না
চাবিটা
ভাই, কোন সমস্যা বলবেন?
সিগন্যাল রাস্তা চাইছিল, রাস্তা চাইছে আমার, আমি ওখানে বললো আমাকে রাস্তা চাইছিল, রাস্তা দেয় নাই। তর্ক হয়েছিল, তর্কের হওয়ার কারণে ওরা মারছে, ওরা মারছে, মারছে, ওরা মারছে।
ওই যে ওই যে চোখ মুখ দিয়ে হেলে গেল,
একজনে মাইরা, একজনে আইসা ওরে ওই বসা ছিল, একজনে চালাই আইসে রাইখা
মোটরসাইকেল
ওরা ছেলে না, ওই এলাকার এলাকার আশেপাশে থাকে এইখানে মস্তান সম্ভবত।
ওই বড় ভাই, কি সমস্যা কোন না? কোন না কি হয়েছে? এই টাকা পানি কি হয়েছে?
পানি আছে বড় ভাই, পানি চাবি রাখি, চাবি রাখি চিকেন পট করে একটু উনিশ বিশ হয়ে গেলে পরে দেওয়া যাবে ভাই।
না মানে হ্যাঁ দেন, চাবি হাতে দিয়ে দেন।
ভাই ভাই এই মুখ দাও ভাই, ভাই তুমি পানি পানি মেরে তুমি ভাই মুখে। এই ভাই এই
এ চহি জন্য কি হয়েছে? চহি ভাই কি হয়েছে আপনার?
এই ভাই কি হয়েছে কন না?
আপনার হয়েছে নাকি মানে কোনো সমস্যা?
কোনো সমস্যা কথা কন না।
কইতে পারতেছে না তো।
এত গাড়ি মোবাইল নেই আপনার? মোবাইল নাই কোনো? ভ্যান দেখেন তো মোবাইল আছে নাকি?
পুলিশের কাছে হ্যান্ড ওভার করেন।
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ মোবাইল নিয়ে গেছে, মোবাইল মিলে নিয়ে গেছে।
কি মোবাইল কাছে মোবাইল
মোবাইল লয়ে গেছে মাইরে, কাকারা নিচে কিটা?
কিছু খোলা
না আপনি কি মারামারি করছেন ভাই? মারামারি করছেন?
আগে শুনে না, পুরো
এ মোবাইল লয়ে গেছে তো মাইরে।
মোবাইল নিয়ে গেছে, মোবাইল
এখন কি ভাই বুঝতে পারছেন আমকো কথা এখন এখন হুঁশ আছে।
এ চাবি কই? চাবি দেন, এ চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি হাতে দেন, হাতে দেন।
যাবি পরে পরে আগে
ভাই পানি মুখে মারেন তো, ভাই একটু পানি মারেন না। হ্যাঁ এখন আর একটু পানি মারেন, মুখটা ঠিক হবে।
থাক থাক,
আপনি গ্যারেজ কোনে বড় ভাই? আমার ওখানে আমি রিক্সা আমাকে আমার দরকার আপনারে নিয়ে যায় কোথায় কোন তাহলে এবার এই ভাই নিয়ে যায়, এই ভাই পিছন দিয়ে নিয়ে যায় কোনে
মালিকের মালিকের নাম্বার একটা ফোন দেন।
আপনার রিক্সা কোন জায়গা বলো ভাই?
একটু সেন্স ভাবে কোন আমি এরম উপকার করেছি।
ভাই দেখেন তো, দেখেন ভাই আমার ভাই
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
আসছে আসছে,
দেখে ভাই, হ্যাঁ দেখেন ভাই,
হ্যাঁ স্যার
এ আপনার ই গ্যারেজের নাম্বার আছে ভাই?
ঠিক আছে ভাই, আপনি
না পাইলে একটু কষ্ট করে সাত দিন ট্রাফিক আছে না, এগুলো করা যায় লাইনে ওই চাপাই রাখুন।
এখানে এখানে করে কাজ হবে না বড় ভাই, ইনি একটু সুস্থ, দশ মিনিট দিলাই ভাই ভাই
এ ভাই দেখেন ভাই, এই বড় ভাই
চাবি দিয়েছেন? চাবি থাক, আছে আছে, সমস্যা নেই।
যাবে হাতে দিচ্ছি বড় ভাই, যাবে হাতে দিচ্ছি। এক মিনিট ভাই, আরই দরকার নেই, আপনি ভিডিও করেছেন না, আর দরকার।
থাক, রেস্ট করুক তাই, এই জন্য তো করে রাখলাম। এই ভাই মালিবাগ রেল গেটের এখানে ওই জন্য মোবাইলটা নিয়ে যাওয়া হয়েছে। কে যে নিচে কইতে পারতেছে না, ওনার চোখের ওখানে রক্তের দাগ আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তো এখন একটু পানি টানি দেওয়ার পর একটু কিছুটা ভালো। আসলে কারা যেন তাকে মেরে মোবাইল নিয়ে গেছে। দেখে তো মনে হচ্ছে কিছু খাওয়াই দিছে, কারণ খালি ঘুমাচ্ছে।
কোন জায়গা দিয়ে গেছে
হুশ আছে পুরো।
ভাই? ঠিক আছে তো,
এ খালি ঘুমায়, খালি ঘুমায়,
ভাই দেখেন ঘুমাবেন না ভাই, গাড়ি ঘোড়া সব হারায় যাবে
এ ভাই এই যে সাবধান, এই সাবধান
ভাই। ওই বড় ভাই, হ্যালো ভাই,
মোবাইল নিয়ে গেছে,
নিয়ে যাচ্ছি, দাঁড়া বড় ভাইদের কই নিয়ে
ওই বড় ভাই, ওই ভাই একটু শাসন দেখেন।
মাইরে মোবাইল নিয়ে গেছে তো।
হ্যাঁ আপনি যখন যাবেন একটু হেল্প করেন
আচ্ছা
আরে ভাই পুরো পিছিয়ে আছি মিয়া।
নাই নাই, ওনার মোবাইল নাম্বারও কই যাচ্ছে না।
ভাই। ভাই আবার বলেন দেখেন ভাই। হ্যাঁ
আচ্ছা,
মোবাইল নাম্বার মুখস্থ নেই বড় ভাই, মোবাইল
এই ভাই বুঝতে
আছে মুখস্থ আছে।
এই মোবাইল নিয়ে গেছে বলে কারা, আবার খালি ঘুমাচ্ছে।
হুম,
জ্ঞান ফিরছে, স্বাভাবিক হয়েছে।
এখন ফিরছে, পানি টানি দেওয়ার পর ফিরছে। মোবাইল নাই আর খালি ঘুমাচ্ছিল।
যাই হোক, জীবনটা এখন একটু দেখেন একটু। হ্যাঁ, আমি এদিকে আছি।
হ্যাঁ আমরা আছি বলছি নাম্বার টাম্বার থাকলে দেন ফোন দিই, তাও নাই বলে নাম্বার। আচ্ছা ঠিক আছে ভাই, রেস্ট থাকেন। ঘুমের বাপ কি আছে এখনো? নাম্বার নাই না গাড়িতে কোনো?
আরে আমি জিগাই না, আরেকজন জিগাই।
এই গাড়ির কোনো নাম্বার তো নাই যেটা ফোন দেবো।
সাত দিন কি কইলো?
কইছে যে আমি আসি, হাউকে একটু জ্ঞান ফিরুক, মানে ই হোক, স্বাভাবিক হোক। মানে ওই এখনো ঘুমের বাবা আছে দেখছেন?
গ্যারেজ কোন যায়? যদি কোন গ্যারেজে যাবেন আমি নিয়ে যাইতাম। গ্যারেজ কোন যায় বড় ভাই, যাইতে পারবেন?
থাক থাক থাক, রেস্ট কর, রেস্ট কর, ও যাইতে পারবো, যাইতে পারবো।
তাহলে ঠিক আছে। ও সেন্স ফিরে আইছে।
এটা জ্ঞান জ্ঞান ফিরছে। আবার ঘুমা, আবার আবার ঘুমাই গেছে।
আরে এত একটা মানুষ।